ঈদ স্পেশাল আজকে আমি হাজির হয়েছি একসাথে দুটো রেসিপি নিয়ে, মেথি মালাই চিকেন আর সঙ্গে থাকছে একদম নতুন ধরনের মিল্ক পরোটা। আর একটা স্পেশাল দিনে এরকম নরম তুলতুলে পরোটার সাথে এরকম ক্রিমি রিচ চিকেন পেলে শুধু বাড়ির পরিজন নয়, গেস্টরাও কিন্তু দারুণ খুশি হবে। তাহলে চলুন শুরু করি methi malai chicken with milk paratha. সবার প্রথমে আমি চিকেনের প্রিপারেশনটা করে নেব। এখানে আমি উইথ বোন 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে তাতে আমি 50 গ্রাম টক দই, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 2 চামচ আদা রসুন বাটা, আদা রসুনের সাথে এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আছে, 1 চামচ মতন নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর 4 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। সবশেষে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা এরকম দু হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। খেয়াল রাখবেন কাসুরি মেথির মধ্যে অনেক সময় একটু ডান্ডি মতন থাকে, এই ডান্ডিগুলো দেবো না, শুধু পাতাগুলোই দেবো। সব ইনগ্রিডিয়েন্টস চিকেনের সাথে ভালো করে মিশিয়ে রাখবো এবং চিকেনটা 30 থেকে 40 মিনিটের মতন ম্যারিনেট করার জন্য রেখে দেবো। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে ততক্ষণ পরোটার জন্য ডোটা বানিয়ে নেবো। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। আর যেহেতু এটা মিল্ক পরোটা, তাই জলের বদলে উষ্ণ গরম দুধ দিয়ে এই ময়দাটা মেখে নেব। একসাথে একেবারেই দুধটা দিয়ে দেবো না, অল্প অল্প করে বারে বারে দুধটা দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। যেহেতু দুধের ময়েশ্চারটা বেশি, তাই জল দিয়ে যেরকম ময়দা মাখা হয় অতটা ঢিলা ময়দা মাখা হবে না, একটু টাইট ময়দাটা মেখে নিতে হবে। আর ময়দাটা ভালো করে মাখা হয়ে গেলে ডোটা রেস্টের জন্য রেখে দেবো। চিকেনটা রান্না করার জন্য একটা ননস্টিক কড়াই নিয়ে 50 ml মতন রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হলে তাতে কিছু গোটা মশলা দেবো। এখানে আমি 1 চামচ জিরে, একটু দারচিনি, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ আর লবঙ্গ নিয়েছি। এই সব গোটা মশলা একসাথে তেলের মধ্যে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করার পর যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এখানে 400 গ্রাম মতন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আপনারা এখানে পেঁয়াজ কুচোর বদলে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য পেঁয়াজের মধ্যে এখানে স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো। আর ভালো করে পেঁয়াজটা ভেজে নেবো নেড়ে চেড়ে, যতক্ষণ না পেঁয়াজের রঙটা লালচে হয়ে যাচ্ছে। আর পেঁয়াজটা যখন এরকম একটু লালচে রং ধরে যাবে তখন এখানে কিছু মশলা অ্যাড করব।
দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো আর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। চিকেন ম্যারিনেট করার সময় আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়েছিলাম, আর এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দিলাম, তাহলে টোটাল 3 চামচ আদা রসুন বাটা দিলাম। আর লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। পেঁয়াজের সাথে আদাটা ভালো করে মিশে গেলে বা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, দুটো টমেটো কুচি আর অল্প একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটা নেড়ে চেড়ে নেবো যাতে টমেটোর সাথে সমস্ত মশলা ভালো করে মিশে যায় এবং আরেকটু ভালো করে মেশানোর জন্য আমি এখানে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ঢাকনা খুলে নেবো। দেখতেই পাচ্ছেন টমেটোটা পুরোপুরি গলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে যাচ্ছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। এরপর এখানে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। সব চিকেন দেওয়া হয়ে গেছে। এরপর মশলার সাথে চিকেনটা ভালো করে কষে নেবো। আমার এখানে পাত্রটা একটু ছোট হয়েছে, চিকেনটা কষানো যাচ্ছে না। আমি একটা বড় পাত্রে আবার নিয়ে নেবো চিকেনটা। একটা বড় কড়াইয়ে চিকেনটা আবার আমি ঢেলে নিয়েছি। এরপর মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যাতে আর মশলাটা যাতে চিকেনের সাথে আরও ভালো করে মিশে যায়, তার জন্য চিকেনটা আমি এখানে একটু ঢেকে দেবো 10 থেকে 12 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট বাদে ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এক্সট্রা অয়েলটা বেরিয়ে এসেছে আর মশলাটা চিকেনের সাথে পুরোপুরি ভালো করে মিশে গেছে। এরপর চিকেনটা ভালো করে কষে নিতে হবে। আর ভালো করে কষানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। গ্রেভি আপনারা যেরকম খাবেন সেরকম পরিমাণ মতন জল দেবেন। এরপর চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য 20 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট বাদে ঢাকনা খুলে নেবো। মেথি মালাই চিকেন প্রায় রেডিই হয়ে এসেছে। এরপর এখানে কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। এখানে দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। এখানে 50 গ্রাম ফ্রেশ ক্রিম দিয়েছি। আর সবশেষে দিয়ে দেবো আর একটু কাসুরি মেথি, আগের মতন একটু ক্রাশ করেই দিয়ে দেবো। আর ক্রিমটা আর কাসুরি মেথি চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের মেথি মালাই চিকেন। এরকম ক্রিমি রিচ মালাই চিকেন যতটা লোভনীয় দেখতে ততটাই কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। এরপর চলে যাব আমাদের মিল্ক পরোটায়। ডোটা আর একবার ভালো করে মেখে নেব। ডো থেকে লেচিগুলো কেটে নেব। আর যেহেতু এটা paratha হবে তাই রুটি যেরকম সাইজ হয় তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো হবে। যেহেতু এটা milk paratha তাই বেলাটাও একটু অন্য ধরনের হবে, দেখতে থাকুন। তেল দিয়ে লেচি বেলবো না, ময়দা দিয়ে লেচিটা আগে রুটির মতন করে বেলে নেবো। যেরকম নর্মালি আমরা রুটি বেলি সেরকমই ময়দা দিয়ে রুটিটা ভালো করে আগে বেলে নিতে হবে। আর রুটিটা বেলা হয়ে গেলে সবার আগে একটু চামচ করে রিফাইন অয়েল দিয়ে দেবো আর এইভাবে স্প্রেড করে দেবো পুরো রুটিটায়। এরপর এখানে পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ একটু দিয়ে দেবো।
আর গুঁড়ো দুধটাও রিফাইন্ড অয়েলের মতন এরকম স্প্রেড করে দেবো। এরপর দু সাইডে এরকম ফোল্ড করব, তারপরে সামনের এবং পেছনে এইভাবে ফোল্ড করে দেবো। যেরকম মোগলাই paratha করা হয় ঠিক সেরকমই ফোল্ডটা হবে। এরপর ময়দা দিয়ে আবার এটা বেলে নেবো। পরোটাগুলো এখানে স্কোয়ার আকারে মানে মোগলাই পরোটার মতনই দেখতে হবে, ঠিক এরকম থিকনেস হবে পরোটার। আর বাকি পরোটাগুলোও আমি ঠিক একইভাবে বেলে নেবো। যেহেতু এটা ময়দা দিয়ে বেলা হচ্ছে তাই কিন্তু জড়িয়ে যাবে না, একসাথে সব পরোটাগুলোই বেলে নিতে পারেন, তাহলে ভাজতে সুবিধাই হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা এই যে আমার মেয়ের হাত, আজকে কলেজ ছুটি তাই একটু ডিস্টার্ব করতে এসছে আমাকে। দেখতেই পেলেন পরোটাগুলো আগে রুটির মতন বেলে তারপরে একটু তেল দিয়ে স্প্রেড করে তার উপরে একটু গুঁড়ো দুধ দিয়ে আবার paratha আকারে বেলে নিতে হবে। এরপর ভাজার জন্য একটা ননস্টিক তাওয়াতে paratha দিয়ে দেবো। একদিক একটু শুকনো মতন হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো এবং তারপরে একটু তেল স্প্রেড করে দেবো। এইভাবে ভাজলে কিন্তু তেলটাও কম লাগে অনেকটা। আর একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরোটাগুলো ফুলছে। পরোটাগুলো ভাজা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, 25 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু এক একটা paratha ভাজা হয়ে যায়। সেম প্রসেসে অপর দিকটাও ভেজে নেব। দেখতেই পাচ্ছেন paratha কত সুন্দর হয়েছে। সেম প্রসেসে বাকি পরোটাগুলো ভেজে নেব। শুধু একটু খেয়াল রাখবেন যে আগে একটু দু পিঠ ভালো করে সেঁকে নেবো, তারপরে তেলটা দেবো। এতে করে তেলটা কম লাগবে একদম। যেহেতু পরোটার ডোটা দুধ দিয়ে মাখা এবং ভেতরেও দুধের প্রোডাক্ট আছে, তাই পরোটাগুলো কিন্তু অনেকক্ষণ অবধি নরম থাকবে। আর আমরা নর্মালি paratha করলে যেরকম একটা স্টিকি ভাব আসে কিছুক্ষণ বাদেই, এটা কিন্তু একদমই সেরকম হবে না। এটা অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলে থাকবে একদম। paratha যেরকম নরম হয় অপরদিকে খেতেও কিন্তু দারুণ লাগে। ঈদ স্পেশাল আজকের এই দুটো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপি দুটো যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।